দর্শক বন্ধুরা সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলে ভালো আছেন আর আমি ভালো আছি। বৃষ্টির কারণে ছাতা নিয়ে ভিডিও করতে হচ্ছে, যাই হোক মূল কথায় আসি। বন্ধুরা আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো বা আলোচনা করব সেটা হচ্ছে যে ভেড়া বা গাড়ল পালনের ক্ষেত্রে কোন জিনিসটা বেশি প্রয়োজন, কোন জিনিসটা আমাদের বেশি মেনে চলতে হবে। এই ভিডিওটা যারা নতুন আছেন, খামার করতে যাচ্ছেন, তার জন্য খুব প্রয়োজনীয় হবে হবে বলে আমি মনে করি। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া ও গাড়ল পালন করতে গেলে কোনটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন। শোন বন্ধুরা, আজকের ভিডিওটা যারা নতুন আছেন আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বা আপনাদের শেখার অনেক কিছু আছে, শিখলে ভালো, না শিখলে করা কিছু নেই, আরও ভালো। যাই হোক, মূল বিষয়ে আসি। কথা হচ্ছে যে এই যে ভেড়া বা গাড়ল যে পালন করবেন, এটা দেখাশোনার দায়িত্ব কাকে দিবেন? নিজে দেখাশোনা করবেন নাকি অন্যের উপর নির্ভর করে থাকবেন যে আপনি সবসময় ব্যস্ত থাকবেন, এটা ওটা করবেন, একজন লোককে রাখলেন সে দেখাশোনা করবে। এক্ষেত্রে দেখা যায় যে আপনার ভেড়াগুলো অনেক সময় নানা অসুখ বিসুখে আক্রান্ত হয় বা নানা সম্মুখ সমস্যার সম্মুখীন হয়, যেগুলো আপনি কিছু জানতে পারবেন না। হুট করে শুনবেন যে আপনার খামারের ভেড়া বা গাড়ল কি মারা গেল, কি কারণে মারা গেল, খামার কিছুই বলতে পারতেছে না, বা যে দেখাশোনা করতেছে কিছুই বলতে পারতেছে না, কখন রোগ হচ্ছে কখন বিসুখ হচ্ছে সে তো কিছুই বলতে পারবে না। তার কাজ হলো দেখাশোনা করবে, মাঠে নিয়ে গেল নিয়ে আসলো, কিন্তু কোনটা ভেড়া ঘাস খাচ্ছে কোনটা খাচ্ছে না, বা কোনটা অসুখ কেমন কেমন পায়খানা করতেছে, এই বিষয়গুলো সে তো লক্ষ্য করবে না। এই জন্য নিজে থাকাটা অন্তত জরুরি, কারণ আপনি নিজে নিজে থেকে সবকিছু লক্ষ্য করতে পারবেন এবং পর্যাপ্ত পরিমাণ আপনাকে সেই কাজের প্রতি সময় দিতে হবে, কারণ এখানে ধৈর্য এবং সময়ের কাজ সব দিকটা কাজ করতে লাগবে। নাহলে আপনি খামার হিসেবে এটা না করলে আপনার ক্ষতিটাই বেশি হবে, কারণ নিজের জিনিস আপনি নিজের মতো দেখবেন আর অন্য মানুষ অন্যের জিনিস অন্যের মতো দেখবে, সেখানে একটা বিরাট পার্থক্য রয়েছে। সো চেষ্টা করবেন নিজের জিনিসটা সবসময় নিজে দেখাশোনা করার। এখন আমরা যে প্রসঙ্গে কথা বলবো সেটা হচ্ছে যে কোনটা তাদেরকে বেশি খাওয়াবো, রোপণ ঘাস নাকি চরণভূমির ঘাস। এখন দেখুন যে ভেড়া একসাথে দল বেঁধে চরণভূমিতে ঘুরে বেড়ায়, তারা সব রকমের ন্যাচারাল ঘাস খাইতে পছন্দ করে। এখন আপনি কাঁচা ঘাসও কাটা মানে কাটা ঘাস বলতে গেলে যারা রোপণ করেন সেই ঘাসও খাওয়াইতে পারেন, কারণ সেই ঘাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি থাকে। তাছাড়াও কিন্তু ন্যাচারাল ঘাসের মধ্যে যে পুষ্টিটা আছে, বা যে এই যে আমাদের মাঠে জঙ্গলে যে ঘাসগুলো দেখতে পাই, সেই ঘাসের মধ্যে যে পুষ্টিটা আছে সেটা হয়তো অন্য ঘাসের মধ্যে তেমন নাই। তো চরণভূমি থাকলে বেশি ভালো হয়, কিন্তু আপনি যদি চাষবাস করেন বা ঘাস রোপণ করেন তাহলেও ভালো হয় বলেন যে, কিন্তু আমি মনে করি যে চরণভূমিটাই বেস্ট। আর যে বিষয়টা আমরা শেষে কথা বলবো সেটা হচ্ছে যে যে বিষয়টা নিয়ে আমরা শেষে কথা বলবো সেটা হচ্ছে যে চিকিৎসা করব নাকি অবহেলা করব। দেখুন, আমরা অনেক সময় দেখা যায় যে ভেড়া পাতলা পায়খানা হয়, আমরা মনে করি যে হেই এটা দু একদিন পর ঠিক হয়ে যাবে, কোনো ব্যাপার না। কিন্তু এরকম অবহেলা করা যাবে না, কারণ এতে করে ভেড়ার প্রচুর পরিমাণ পাতলা পাতলা পায়খানা হয়ে গেলে তাদের মৃত্যুর ঝুঁকিটা বেড়ে যায়। কারণ আপনি একটা মানুষ দেখুন, আপনি যে পাতলা পায়খানা হয় আপনি নিজে নাজেহাল হয়ে যাবেন, আর তারা তো প্রাণী, কিছু বলতে পারে না, কিছু করতেও পারে না। সো আপনাকে বুঝে নিতে হবে, সঠিক সময় সঠিক চিকিৎসাগুলো করতে হবে। কোন সময় তাদেরকে গোসল করাইতে হবে, কোন সময় তাদেরকে কী কৃমির ট্যাবলেট খাওয়াতে হবে, কোন সময় তাদের পিপিআর টিকা দিতে হবে, এসব বিষয়গুলো আপনাকে জানতে হবে। তাহলে আপনি একজন ভালো খামারে, সফল খামারে হতে পারবেন। বন্ধুরা, ভুল হলে ক্ষমা দৃষ্টি দেখে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।
বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে জানাবেন।